আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে পাইল এর এস্টিমেট করে দেখাবো। পাইল এর এস্টিমেট কিভাবে করে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আসলে আগেই একটি চিত্র অঙ্কন করে নিয়েছি। আমরা আজকে পাইলের মেইন রড এবং স্পাইরাল ও ঢালাই এর কোয়ান্টিটি বের করব। তো আমরা আগে চিত্রটা সুন্দরভাবে বুঝে নেই কিভাবে পাইলটা আসলে তৈরি হলো। তো আসুন বন্ধুরা, আমরা শুরু করি। এইটা টোটাল আমাদের পাইল। এখানে আমাদের পাইলের টোটাল লেন্থ হচ্ছে 72 ফিট। আমি আসলে ফিটে করতেছি। পাইলের টোটাল লেন্থ হচ্ছে 72 ফিট, সিসি আছে 1 ফিট এবং কাট অফ লেন্থ আছে 2 ফিট। তাইলে 72 আর 2-এ 74, 74 আর 1-এ 75। তাহলে টোটাল আমার পাইলের লেন্থ 75। আমার পাইলের ডায়া হচ্ছে টোটাল হচ্ছে 25 ইঞ্চি। আমার পাইলের ডায়াটা টোটাল 25 ইঞ্চি। আসুন আমরা স্পাইরালটা দেখি। আমরা স্পাইরাল 10 মিলিমিটার, স্পাইরাল 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। স্পাইরালটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্পাইরাল। স্পাইরালটা 10 মিলি রড ব্যবহার করা হয়েছে, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই সার্কেলটা মেইন রডের। আমাদের মেইন রড ব্যবহার করা হয়েছে 16 মিলি, 16 মিলি এবং 6টা রড আমাদের মেইন রড ব্যবহার করা হয়েছে। তো আসুন বন্ধুরা, আমরা এখন শুরু করি। তো আমরা শুরুতেই লিখতে পারি, শুরুতেই আমরা লিখতে পারি মেইন বার। মেইন বার। তাহলে আমার মেইন বারের টোটাল লেন্থ equal to 75 ফিট গুণন 6 নোজ। তাহলে বন্ধুরা আমরা শুরুতেই কি করলাম, মেইন বার লিখে নিলাম এবং লেন্থ আমাদের টোটাল পাইলের 75 ফিট লেন্থ এবং 16 মিলি রড 6টা আছে, যার কারণে আমরা 75 গুণন 6 দিলাম। এখন আমরা এটা ক্যালকুলেশন করে পাবো 450 RFT। আসলে বন্ধুরা আমি নিজের ভিডিও নিজেই করছি এক হাত দিয়ে, যার কারণে আমি আপনাদেরকে ক্যালকুলেটর টিপে দেখাতে পারতেছি না। তো আপনারা ক্যালকুলেশন করে নেবেন, আশা করি ইনশাল্লাহ অ্যাকুরেটই আসবে। তাহলে 450 RFT আসলো। আচ্ছা, এখন আমরা রডের সূত্রটা বসিয়ে নেই। রডের সূত্রটা আমরা ধরে নেই F1 equal to D square divided 532 equal, যেহেতু আমরা 16 মিলির জন্য করব তাহলে 16 স্কোয়ার ডিভাইডেড 532। আমরা ক্যালকুলেশন করলে পাবো 0.48, 0.48। এখন আমরা 0.48 গুণন আমাদের 450 RFT বেরোয়েছে, এটার সাথে গুণ করতে হবে। তাহলে আমরা রডের ওজন পেয়ে যাব 216 কেজি, 216 কেজি। এখন আমরা স্পাইরালটা বের করব। নোজ স্পাইরাল। তাহলে আমরা স্পাইরালটা বের করতে হলে আমরা আমাদের চিত্রতে চলে যাই। যেহেতু আমাদের কাট অফ লেন্থ বাদ যাবে এবং আমাদের সিসিতে বাদ যাবে, সেহেতু আমাদের 72 ফিট হচ্ছে স্পাইরাল। টোটাল আমাদের স্পাইরাল 72 ফিটের মধ্যে হবে। তাহলে আমরা 72 ভাগ আমাদের 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার 5 ইঞ্চি। তাহলে আমরা 72 ভাগ 5 ইঞ্চিকে আমাদের ইয়াতে নিলে, ফিটে নিলে কনভার্ট করলে 0.41। এখন 100, তাহলে আমরা লেন্থ স্পাইরালের টোটাল লেন্থটা তাহলে length spiral equal to pi D সূত্র। তো আমরা পায়ের মান বসাবো 3.1416 গুণন ডায়া আমাদের টোটাল 25 ইঞ্চি। তো আমাদের ক্লিয়ার কভার যদি বাদ যায় 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে 25 ইঞ্চির মধ্যে আমাদের 19 ইঞ্চি অবশিষ্ট থাকে। তো আমরা সেই 19 ইঞ্চি বসালাম, ইকুয়াল টু এটার সাথে ক্যালকুলেশন করলে 4.96, 4.96 আসবে। তাহলে আমাদের কি দাঁড়ালো, Total length of spiral, total length of spiral equal to 4.96 গুণন 176 নোজ। আমাদের এখানে নোজ অফ স্পাইরাল আসছিল 176 নোজ। তো আমরা আর যেহেতু আমাদের লেন্থ অফ স্পাইরাল আসছে 4.96, সেহেতু আমরা 4.96 গুণন 176 নোজ, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে 872.96 RFT। তাহলে আমরা আবারও সূত্রে যেতে পারি, F1 equal to D square divided 532 equal to F1। যেহেতু আমাদের এটা 10 মিলি স্পাইরাল ব্যবহার করা হয়েছে, 10 মিলি স্পাইরাল ব্যবহার করতে সেহেতু আমাদের 10 532 ইকুয়াল টু 0.18, 0.18 কেজি। তাহলে ইকুয়াল টু 0.18 গুণন আমাদের 872.96 RFT বের হয়েছে, সেহেতু আমাদের 872.96 গুণন, তাহলে এটার সাথে ক্যালকুলেশন করলে আমাদের 157.13 কেজি। আমরা টোটাল 157 কেজি। তো বন্ধুরা, আশা করি আপনারা রডের এস্টিমেটটা বুঝতে পারছেন। আমাদের এটা চিত্র, এটা আমাদের চিত্র, রডের চিত্র অঙ্কন, পাইলের চিত্র অঙ্কন করা হয়েছে এখানে। আপনাদেরকে শুরুতেই বলছি, এটা আমাদের মেইন বারে আমাদের 216 কেজি আসছে। আমাদের স্পাইরাল, নোস অফ স্পাইরালে আসছে 176। এটা টোটাল গুণ করে আমাদের আসছে 157 কেজি। তো বন্ধুরা, আমাদের আশা করি পাইলের রডের এস্টিমেট করতে আর সমস্যা হবে না। তো বন্ধুরা, আমরা এখন চলে যাই পাইলের ঢালাইয়ের এস্টিমেটে। ঢালাইয়ের এস্টিমেটটা একদম ইজি। আমাদের প্রথমেই volume of pile, volume of pile আমরা সূত্র বসাবো পাই ডি স্কোয়ার ডিভাইডেড 4 গুণন 75 ফিট। এখন আমাদের পায়ের মানটা বসাই দিব 3.1416 গুণন আমাদের ডায়া 25 ইঞ্চি স্কোয়ার ডিভাইডেড 4 গুণন টোটাল লেন্থ 75, তাহলে ইকুয়াল টু, এটা ক্যালকুলেশন করলে দাঁড়াবে 255.58 CFT। এখন আমাদের ওয়েট ভলিউমটা আমরা বের করব।
আহা, কালি ফুরে গেল। ওয়েট ভলিউম ইকুয়াল টু 255.58 গুণন 1.5, তাহলে আমাদের dry volume equal to calculation করলে 383.37। Casting ratio equal to, সচরাচর পাইল ঢালাইয়ের ক্ষেত্রে 1 1.5 3 দেওয়া হয়, তো আমিও 1 1.5 3 দিলাম, 1 1.5 is to 3 equal to 5.5। এখন আমরা সিমেন্ট বের করতে পারি। সিমেন্ট আমরা চলে যাব 1 গুণন 383.37 divided 5.5। Calculation করলে আমাদের, ও সরি, এর সাথে 1.25 এক ব্যাগ সিমেন্টের আমরা কনভার্ট করলে 1.25 হবে, তাহলে 87.12 ব্যাগ, অর্থাৎ আমাদের যেহেতু 87.12 আসছে, সেহেতু আমরা একটু আসলে বেশি লাগে না, তো সেক্ষেত্রে আমরা 87 ব্যাগই দিলাম।
আচ্ছা, এখন চলে যাব স্যান্ড। স্যান্ডেও আমার 1.5 গুণন 383.37 ডিভাইডেড 5.5 ক্যালকুলেশন করলে 104.61 CFT হবে। স্টোন 3 গুণন 383.37 ডিভাইডেড 5.5 ইকুয়াল 209 পয়েন্ট CFT। তো বন্ধুরা, আমার পাইলের টোটাল কোয়ান্টিটি আসে ঢালাইয়ের, আপনারা দেখতেই পাইলেন আমাদের ওয়েট ভলিউম আসছে 255.58, এর সাথে আমরা ডাই ভলিউমটা যোগ করে নিছি, অর্থাৎ আমাদের 383.37 আসছে। তো আমরা পর্যায়ক্রমে ক্যালকুলেশন করছি, আমাদের সিমেন্ট আসছে আমাদের 87 ব্যাগ, আমাদের স্যান্ড আসছে 104.61 CFT এবং স্টোন আসছে আমাদের 209.11 CFT। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের, আসলে আমি ভিডিওর কোয়ালিটিটি ভালো করে করতে পারলাম না, আমি যেহেতু এক হাত দিয়ে ফোন ধরে আছি এবং আর এক হাত দিয়ে এস্টিমেটটা করলাম, তো যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি বারবার আপনাদের কাছে ক্ষমা চাই। আর যদি আমার এস্টিমেটটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো।